আসসালামু আলাইকুম। শিলন্দা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান।
জায়গা দিতে পারতাম না।
আয়না দেখা
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমরা মঞ্চের বাম পাশে দেখতে পাচ্ছি, আপনারা মঞ্চের সামনে না দাঁড়িয়ে প্লিজ প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি একটু পিছনে আসুন। মঞ্চের সামনে বক্সের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু দয়া করে একটু পিছনে আসুন। আমাদের আপনারা দেখেন, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিকোয়েস্ট করছেন, প্রধান শিক্ষক রিকোয়েস্ট করছেন, আপনি একটু পিছনে যান, একটু পিছনে যান। পিছনে যারা আছে তাদের দেখতে অসুবিধা হচ্ছে। মঞ্চের বাম পাশে আপনি একটু পিছনে যান।
সিআর সেভেন বসে পাঁচবার।
সম্মানিত আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার প্রধান আলোচক সালাউদ্দিন খান পিপিএম সাহেব, আপনি অলরেডি শুনলেন, অত্র বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার শুনলেন, যে ছাত্রছাত্রী আপনি দেখছেন তার কয়েক গুণের একটা একটা অংশ এই বিদ্যালয়ের তারা দশ বারোশো ছাত্রছাত্রী বিদ্যালয়ের মাঠে নামালে জায়গা হবে না, যার জন্য তারা বিভিন্ন ক্লাস থেকে দুই চার পাঁচ দশজন বিশ জন করে নিয়ে একটা টিম গঠন করে কুচকাওয়াজ করাচ্ছেন।
নুরুল ইসলাম, ডিসপ্লে পরিচালক ডিএসসি নুরুল ইসলাম, এরপরেই তোমার ডিসপ্লে শুরু হবে, তুমি ডিসপ্লের জন্য প্রস্তুতি নাও।
শেষ সেউতালি ঘোড়া একবার।
আমরা মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সাঁথিয়া উপজেলার নবগঠিত বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ভাই, রফিকুল ইসলাম ভাইকে মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আপনি আপনার করে যে কুচকাওয়াজ উপভোগ করছেন, এরপরেই এরপরেই আমাদের আরেকটা মনোমুগ্ধকর আনন্দদায়ক ডিসপ্লে আছে। আমরা হয়তো।